নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অমাবস্যা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে নিমের বৃক্ষ যদি আপনারা রোপণ করছেন, জল দিচ্ছেন, প্রণাম করছেন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে চতুষ্পাত করণ। আজকে পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ যোগ ইন্দ্রযোগ এবং দিন থাকছে সোমবার। আজকে রাহুকাল থাকবে ছটা ছাপ্পান্ন থেকে আটটা তিরিশ সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে পাঁচটা বাইশ থেকে ছটা ছাপ্পান্ন। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে। শুভ সময় থাকছে আটটা তিরিশ থেকে দশটা চার। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাবো আলোচনায় আপনাদের ক্ষেত্রে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আকস্মিক অর্থ লাভ এবং আকস্মিক অর্থহানি হতে দেখা যেতে পারে। ব্যর্থ চিন্তা থেকে বাঁচুন, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়, বৃষ রাশি। অর্থ লাভ হবে, পরিবারের সমস্যার সমাধান হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার, মিথুন রাশি। যাত্রা হতে দেখা যাবে, কর্মের সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট, কর্কট রাশি। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি হবে, উচ্চশিক্ষায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। আলোচনা করব সিংহ রাশি। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, আর্থিক লোকসান হতে দেখা যেতে পারে। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, তা আপনাদের জন্য শুভ হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ, কন্যা রাশি। কর্মক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন, উপহার সম্মানের লাভ মিলবে, সন্তান পক্ষে উন্নতি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়, তুলা রাশি। ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতি উত্তম হবে, স্বাস্থ্য মোটের উপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন, বৃশ্চিক রাশি। স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মক্ষেত্রে সমস্যা মিটবে, সম্পত্তি দ্বারা লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ, ধনুরাশি। অফিসে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান, শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ, মকর রাশি। অর্থ লাভ হতে দেখা যাবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন, পারিবারিক জীবনে সমস্যা কিন্তু এই সময়কালে মিটতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ, কুম্ভ রাশি।
শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, মানসিক সমস্যা দূর হবে, অর্থ লাভের যোগ তৈরি হচ্ছে, স্থান পরিবর্তন হতেই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।